এই কথার বিনিময় আমরা এগুলি ছটফট করতে আছি। এর কাছে যাই টাকার লোক, ওর কাছে টাকা, কেউ আমার টাকা দেয় না। কইছি বলে আমার বাড়ি দিয়া নিয়া আমরা সাদা কাগজে সাদা কাগজে তোমার সিগনেচার দিয়া আমি বাড়িতে তারপরে গিয়ে ওর যদি দুনিয়া আনে।
সিগনেচার দিবি।
আপনি কি জানেন?
ওই নাচনাপাড়া ইউনিয়নবাসী ওই ওখানে এক দালালের চক্রান্ত করিয়া ও হেরা বলছে যে আমরা আমরা পাঠাই দেব লিবিয়া, লিবিয়া দিয়া আমরা পাঠাই দেবো ইটালি। সেই চক্রান্ত করিয়া আজ তার ধন সম্পত্তি সমস্ত শেষ হয়ে গেছে, বাচ্চা কাচ্চা না খাইয়ে মরতে আছে, আজ ভিক্ষা পথে রোডে নামিয়ে গেছে। দেশবাসীর কাছে অনুরোধ করি, তিনটা এতিম বাচ্চা রাখিয়ে গেছে, অসহায় পরিবার আর মা বিধবা, আপনারা দেশবাসী সবাই সহযোগিতা, অর্থ সহযোগিতা করেন, এই বাচ্চাকে বাঁচান। দেশবাসীকে আমি অনুরোধ করি, এখন লিবিয়ার হাতে যে পড়ছে দালালের চক্রান্তে, এ মনে হয় যে টাকা যতই দেখ আর যতই চাক, চোদ্দো চাক পনেরো চাক, এই লোকমান দেশে ফেরে হরিয়ে মনে হয় না। যারা টাকা দিয়েছে তাকেও ছাড়ে না। এই দেশবাসীকে সবাই অনুরোধ করি, ফ্যামিলিটাকে আপনারা সহযোগিতা করি, আপনাকে সহযোগিতায় এই ফ্যামিলিটারে বাঁচান।
আচ্ছা ঠিক আছে। এই যে এখন এই যে প্রিয় দর্শক, আপনারা ঘটনাগুলো তিনজনের কাছ থেকে শুনলেন যে লিবিয়া গিয়েছে দালালের চক্রান্তে পড়ে, যে সেখান থেকে ইটালি পাঠিয়ে দেবে। তো টাকা ওইখানে যাওয়ার পর যে ঘটনাগুলো শুনলেন, তো এই যে আমাদের দেশে যারা প্রবাসে যায় ভাইরা, তাদের তারা অবশ্য ভালো বলতে পারবে যে এই যে ঘটনাটা ঘটেছে তার সাথে। এখন এই যে একেবারে অজপাড়াগাঁয়ে ভাঙাচোরা ঘর, যেই ঘরে বসবাস করতো, মনের আশা পূরণ করার জন্য মনের আশা পূরণ করার জন্য সে গিয়েছিল যে লিবিয়াতে, যে সেই বৈদেশিক মুদ্রা বাংলাদেশে আনবে। তো সেক্ষেত্রে আমি যেই বিষয়টা আজকে জানাতে চাচ্ছি, এটা নিয়ে নিউজও হয়েছে যে এই যে লিবিয়াতে গিয়েছে, বাংলাদেশের যেই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় রয়েছে, বাংলাদেশ সরকারের বিভিন্ন প্রশাসন রয়েছে, যারা এই বিষয়ে হস্তক্ষেপ করতে পারে বা তাকে যাতে ফিরে আনতে পারে। তো এই আমি মানে আশা করব যে বাংলাদেশ সরকারের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা বা পোশা এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে একটা পদক্ষেপ নেওয়া উচিত। আসলে এখন এর পর্যন্ত কি আপনারা কোনো আইনের দ্বারগ্রস্ত হয়েছেন কিনা?
যে আইনের দ্বারস্থ গেছে, আইনের বলছে যে এটার কোনো তো লেজ পাওয়া যাচ্ছে না, যে এটার লোকমান কোথায় আছে বন্দি লিবিয়া বা এখান থেকে কোন দালাল, অলরেডি দালাল ধরে ফেলাচ্ছে।
দালাল অ্যারেস্ট হয়েছে?
জি জি, দালাল অ্যারেস্ট হচ্ছে, এরা অ্যারেস্ট হচ্ছে, কোনো বিচার আচার পাইতে হচ্ছে না এখন বর্তমান, এখন পর্যন্ত। বলে আজ না কাল, কাল না পরশু আসো, এইভাবে।
ও আরও একটু কথা বলি।
এদের তো ফ্যামিলিতেও তো আপনার টাকা পয়সা নেই, যে অর্থ সম্পদ, যে আরও তো দুটা ছেলে থাকতো, যে হারে খাটনিদার, যে ওই ছেলে তো কামাই করে রোজ ডেলি ডেলি দিয়ে আসে, মানুষের কাছ থেকে পয়সা নিয়ে বা ওই পথে দেবে, যা মা বাবা খরচ করবে, এরকম কোনো তৌফিক নেই এদের। এখন একদিন আনলে তিন দিন না খাই থাকতে হয়।
আচ্ছা, কি বলতে চাচ্ছিলেন বলেন।
আমি বলতে চাইছিলাম, আমার একটা কইলে আর একটা মনে আসে না। ওই দালাল ওই দালাল ওর কাছ থেকে টাকা নেওয়ার পরে ও তো নিজের ইচ্ছে যায় না, ও টাকা নেওয়ার খুব ওরে এতভাবে ই করছে যে এককাল আপন ভাইয়ের মতন। আমার স্বামীরে কইছে যে আপনি সিলেট যাইবেন, তার আব্বার কাছে দেখা করবেন, কিছু ফলমূল লইয়া যাই দেখা করবেন, যাও যেন আমি একটু সুস্থ যাইতে পারি। হেই পর না তা যাওয়া লাগবে না, তার বউ দুক বউ
না মানে এখন বিষয় হচ্ছে যে তারা আপনার সাথে এমনভাবে নিয়েছে খুব ভালো আত্মীয় স্বজন সেজেছে।
ওরে মাবুত, এক আপন ভাইয়ের চাইয়া বেশি বন্ধুত্ব দেখাইছে।
আচ্ছা যাই হোক, এখন আপনারা যে যেই বাচ্চা তিনটাকে বিক্রি করার জন্য যে তারা পেটের ক্ষুধায় যে ই করছে,
ও আরও আমি যেটা বলতে চাই সেটা আমার এই মনে আছে, তারা দেড় লক্ষ, আমার মেয়ে আবার ওই ঢাকায় যে মামলা করছে, সেই মামলায় তারা ওই সিলেটে যে করছে, না সিলেটে যে ওখান দিয়ে তো মামলা মনে হয় ঢাকায় দিয়ে গেছে, যাওয়ার পর পুলিশে নামছে, পুলিশে আবার এই কথা যা শুনছি, হ্যাঁ দেড় লক্ষ টাকা আবার ওখান থেকে পাঠাইছে হ্যাঁ দেশে, দেশের মধ্যে এরা কয় যে তোমরা সরিয়ে থাকো, আমার আইলে ওখানে আমাকে ধরতে হইবে, তোমরা সরিয়ে থাকো। হ্যাঁ দেড় লক্ষ টাকা দিছে, দেড় লক্ষ টাকা দিয়ে মোর মাইয়ের হ্যাঁ তো দেওয়া লাগে তিন লক্ষ, ওরা যে চালু তিন লক্ষে মোর মাইয়ের টাকা পাইবে কেন, কন কমে পাইবে।
আচ্ছা এখন এই যে যে ঘটনাগুলো শুনছি এখন আসলে খুব মর্মান্তিক ঘটনা।
হ্যাঁ দালালে নিজে কইছে
এখন যদি তাদের পাশে দাঁড়াতে চায় বা দেশের অনেক লোক রয়েছে বা প্রবাসীরা রয়েছে, আপনাদের পরিবারের পাশে যদি দাঁড়াতে চায়, লোকমানরে ছাড়ানোর জন্য যদি কেউ হেল্প করতে চায় কিভাবে করবে?
এদের বিকাশ নাম্বার আছে, এদের ব্যাংক নাম্বার আছে। তা
আচ্ছা এটা আমরা আমরা ডিসক্রিপশনে দিয়ে দেব। আচ্ছা এই এই এলাকার ঠিকানাটা একটু বলবেন।
এরা মঠবাড়িয়া থানা, শাপলা ওয়ান, নলি ওয়ার্ড, গ্রাম নলি জয়নগর,
এটা জয়নগর।
নয় নং।
নয় নং শাপলাজা, নলি ওয়ার্ড, নলি জয়নগর হচ্ছে গ্রাম, পিরোজপুর জেলা,
তো প্রিয় দর্শক, যে ঘটনাটা ঘটছে আমি আমি বলে দিচ্ছি, পিরোজপুর জেলার মঠবাড়িয়া থানার সাপলেজা ইউনিয়নের সাত নয় নং নলি জয়নগর গ্রামের এই ঘটনাটি।
নলি ওয়ার্ড, নলি ওয়ার্ড।
তো আপনারা যারা রয়েছেন, যারা এই ঘটনা থেকে এই প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা যাচ্ছেন বা যারা যাবেন আপনারা সাবধান হবেন এবং এই ভাইদের জন্য দোয়া করবেন যাতে সে বাংলাদেশে সহি সালামতে ফিরে আসতে পারে। এবং আপনাদেরকে এই অনুরোধ করব যে যা পারেন ডিসক্রিপশনে তাদের ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল নাম্বার রয়েছে, তাদের সাথে একটু যোগাযোগ করে তাদের পাশে একটু দাঁড়াবেন। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।